হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শেখ শফিক, আপনাদের দুই আমি অনেক ভালো আছি। বন্ধুরা, গতকালকে আমাদের রুমের একজন দুবাই প্রবাসী ভাইকে রাত আনুমানিক রাত 2টা বাজে সে টয়লেটে যাওয়ার পরে আপনার আসার সময় তাকে একটা বদ জিনে আসর করেছে, বদ জিনে ধরেছে তাকে। এই প্রথম আমি সরাসরি দেখলাম যে দুবাইতে কাউকে জিন ধরে। এই বিষয়টা আমি সরাসরি গতকালকে দেখলাম। আমি আগে মনে করতাম যে দুবাইতে জিন বলে কোনো কিছু নেই, দুবাইতে জিন, প্রেত, ভূত এগুলো কিছু নেই। কিন্তু গতকাল যখন আমার এই প্রবাসী আমার রুমমেটকে ধরেছে, তখন আমার বিশ্বাস হচ্ছে না দুবাইতে জিন আছে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে দেখে আসি এই ভাইটাকে জিন ধরেছে। আমি ভিডিও ফুটেজ নিয়েছি, আপনাদেরকে সাথে নিয়ে দেখব। আর ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এবং যারা যারা এখনও Subscribe করেননি আমার ভিডিওটা Subscribe করে রাখবেন। Subscribe করে রাখলে পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে গিয়ে পৌঁছাবে। তো চলুন দেরি না করে ভিডিওটা দেখে আসি।
ফেসকু, হ্যাঁ ফেসকু। তাই গাইস, এই লোকটা দেখেন জিনে ধরছে, রাতের 12টা বাজে দেখেন।
দেখুন গাইস কিভাবে হাসতেছে।
এই লোকটা জিনে ধরছে। এই তোর নাম কি?
বাবলি জামাই।
হ্যাঁ, এই লোকটা প্রেম করে শাখা খাইয়া এখন জিনে ধরছে।
আমার জীবনে প্রথম দেখলাম দুবাইতে কাউকে জিন ধরেছে।
দেখেন এই দেখেন, এই দেখেন কেমন আসে, এই দেখেন কেমন আসে।
আর জিন তো এসে জিন, এটা আমার বদ জিন।
এই জিনে ধরছে, কি জিনে ধরছে?
দেখুন কিভাবে হাসতেছে।
হ্যাঁ
গেছে গো পাবলিক মার কাছে।
বাংলাদেশে অনেককে আমি জিন ধরা দেখেছি, কিন্তু এটা ফার্স্ট
দেখেন,
ডিউটি আছে না?
দুবাইতে কাউকে জিন ধরা দেখলাম। আপনাদের সাথে নিয়ে জিন ধরাটা দেখতেছি।
খারাপ জিনে ধরছে, ভালো জিনে ধরে নেই।
আজ ফাইসে তারে।
দেখুন কিভাবে হাসতেছে।
ও মা গো, খাইছে।
রাসেল বলো।
হ্যাঁ,
ও রাশিদের বলাই তো।
তুই আগে কোন শাসনে আছিলি?
তো বাবলির বাড়িতে আসলাম।
হ্যাঁ,
তুমি অন্ধ হইয়া
তুমি তোমার কি পাগল হয়েছে নাকি?
আমি খালি আল্লাহ চাকাইছি ব্যায়াম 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 মামা তো লাগে চাকাই।
হ্যাঁ, মামতো লাগে পান।
ও মা, ও মা গো, এবার উল্টা পাল্টা কথা।
হ্যাঁ।